আজকের মার্কেটের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে আলোচনা সেটা হলো যে টেক্সটাইল সেক্টরের শুল্ক, এটা সবচেয়ে বেশি আলোচিত বিষয়, যেটা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে নামানো হয়েছে। অর্থাৎ তারা প্রস্তাবিত ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট আমেরিকা করেছিল, সেটা বিশ পার্সেন্ট নামিয়েছে। পক্ষান্তরে ভারতের পঁচিশ পার্সেন্ট, বার্মার চল্লিশ পার্সেন্ট এবং আমরা যদি আবার দেখি জাপানে পনেরো পার্সেন্ট। তো এখন কথা হলো যে টেক্সটাইল এটার উপরে নেগেটিভ প্রভাব পড়বে না পজিটিভ প্রভাব পড়বে? একদম যদি আমরা সূক্ষ্ম সহজভাবে বিচার বিবেচনা করি, সেটা ডেফিনেটলি পজিটিভ, ডেফিনেটলি পজিটিভ। শুধুমাত্র আপনারা যদি বুঝেন যে এটা পজিটিভ, এটাকে নেগেটিভ নেওয়া যাবে না, পজিটিভ। কেন পজিটিভ সেটা আগে বোঝা উচিত। এই যে শুল্কটা, এটা শুধু শুধু বাংলাদেশের উপরে করা হয়নি, এটা ইন্ডিয়ার উপরে করা হয়েছে এবং ইন্ডিয়ার উপরে আরও বেশি করা হয়েছে। তো ইউরোপিয়ান অঞ্চলগুলোতে শ্রমের মূল্য বেশি, আমাদের এখানে শ্রমের মূল্য কম, যার কারণে আমাদের এই গার্মেন্টস বিজনেসটা প্রসার হয়েছে। তো যে শুল্কটা যেটা আমাদের টোয়েন্টি পার্সেন্ট করা হয়েছে, সেটা আমাদের একটা মনে হতে পারে যে বিজনেসে আমরা গ্রো করবে কিনা, আমাদের এখানে আরও অর্ডার বেশি আসবে, কারণ অন্যরা যে কাজগুলো ছেড়ে দিবে, ইন্ডিয়া যে কাজগুলো করতে পারবে না, বার্মা যে কাজগুলো করতে পারবে না, তারা এই কাজগুলো ছেড়ে দিবে যেগুলো আমাদেরকে করতে হবে। তো আমাদের জন্য বাজারের জন্য একটা সুসংবাদ এটা, যেটা হলো যদি ইন্ডিয়া যদি পনেরো পার্সেন্ট হইতো সেক্ষেত্রে আমাদের জন্য একটা রিস্কি জায়গা হয়ে যেত। বার্মা চল্লিশ পার্সেন্ট, ইন্ডিয়া পঁচিশ পার্সেন্ট, তারা এখন সব কাজ করতে পারবে না, তারা কাজ ছেড়ে দিবে, এই কাজগুলো আমাদের দেশে আসবে। এখন ইউরোপের আরও অন্যান্য বাজার আরও খুলে যাবে, আমাদের এখান থেকে তৈরি করে অন্য দেশের মাধ্যমেও এটা আমেরিকার বাজারে ঢুকবে। সেক্ষেত্রে আমাদের টেক্সটাইলের যে ভয়, আসলে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ যে পরিমাণ অর্ডার আসতো তা থেকে আমার মনে হয় যে এখানে আরও দুশো পার্সেন্ট বেশি অর্ডার আসবে বাজারে। আমাদের বাজারটা, টেক্সটাইলের বাজার ডাবল হয়ে যাবে। এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর যে ইন্ডিয়া, যেখানে ইন্ডিয়াতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করা হয়েছে, তাদের কাজগুলো আমাদের হাতে আসবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারবো সেটা হলো যে আমাদের টেক্সটাইল সেক্টর ডেফিনেটলি ভালো হচ্ছে, এটা ভালো একটা ইন্ডিকেশন। এবং গতকাল ভিডিওতেই বলেছিলাম যে টেক্সটাইলের মুভমেন্ট আসবে, কারণ টেকনিক্যাল ইন্ডিকেটর এই নিউজ হওয়ার আগেই সে ইন্ডিকেশন দিচ্ছিল যে বাজারে টেক্সটাইলের একটা গ্রোথ আসবে।
তো যার কারণে আমরা এখানে ভয় পাওয়ার কিছু নাই, আমরা সাহসী হব, আমরা বিচক্ষণতা পরিচয় দিব। যেহেতু অন্যেরা যে কাজগুলো ছেড়ে দিবে সে কাজগুলো আমরা পাবো, আমাদের বাজার আরও ডাবল হবে, টেক্সটাইলের প্রফিট আরও ডাবল হবে, আমাদের বাজার আরও অনেক বড় হচ্ছে টেক্সটাইলের। এই শুল্কের প্রভাব নেগেটিভভাবে না নিয়ে আমরা যদি এটা পজিটিভভাবে নিই, কারণ বার্মা ফর্টি পার্সেন্ট দিয়ে সে কাজ করতে পারবে না, ইন্ডিয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে অনেক কাজ ছেড়ে দিতে হবে, এগুলো আমাদের কাছে আসবে। জাপানে যেটা পনেরো পার্সেন্ট তাদের জন্য যেটুকুই বাড়ানো হয়েছে, তাদের শ্রমের মূল্য অনেক বেশি, তারাও বাজার ধরে রাখতে পারবে না। সেক্ষেত্রে আমাদের দেশের শ্রমের মূল্য কম, আমাদের জন্য সহজ। এবং আমাদের আমরা এটা ছাড়াও আরও দেখা যাবে যে ইউরোপীয় অনেক অঞ্চল থেকে আমাদের কাছে অর্ডার আসতে থাকবে, আরও বাড়তে থাকবে আমাদের বাজার। সুতরাং ভয়ের কিছু নাই, এটা একটা পজিটিভ নিউজ। এবং পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে যে টোয়েন্টি পার্সেন্ট করা গেছে, এটা হলো যে সবচেয়ে বড় পজিটিভ বিষয়। সেটা যদি পঁয়ত্রিশ থাকতো তাহলে কি অবস্থা হতো, সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ আমাদের বাজারে যে আগামীকাল রোববারে যেটা টেক্সটাইলের উপর যে একটা পজিটিভ যে একটা ভাইব আসবে, এই পজিটিভ ভাইবে আমরা আরও বেশি পজিটিভ হয়ে যাব, আমাদের মার্কেট আরও বেশি পজিটিভ থাকবে শুধুমাত্র এই পজিটিভ ইনফরমেশনের কারণে, টেক্সটাইলের একটা গ্রোথ আসার কারণে। এবং আমি আশা করব যেটা হলো যে যেহেতু এ ধরনের আরও অপরচুনিটি আমাদের বাজারে আসবে, আমাদের আরও যেহেতু অর্ডার আরও আসবে, তো আমি আশা করব যে আমাদের লং টার্ম ইনভেস্টমেন্ট করার মতো কিছু কিছু টেক্সটাইল সেক্টরের শেয়ারও গ্রোথ এখানে গ্রোথ হবে, জন্মাবে। যেমন আমাদের স্কয়ার ফার্মা আমরা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য শেয়ার রাখতে পারি। এরকম টেক্সটাইলের মধ্যে অনেক টেক্সটাইল চলে আসবে যেগুলো লং টার্ম বিনিয়োগ করার মতো টেক্সটাইল হবে, যেহেতু এ ধরনের ইনফরমেশন পজিটিভ ইনফরমেশনের কারণে। তো আমার যেটা আলোচনা সেটা হলো যে এটা ডেফিনেটলি আমাদের জন্য একটা ভালো ইনফরমেশন, এবং সবচেয়ে ভালো যেটা আমাদেরকে আরও ভালো করে দিছে ইনফরমেশনটা সেটা হলো যে ইন্ডিয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক, যেখানে আমরা ফাইভ পার্সেন্ট কম। তো সুতরাং টেক্সটাইল নিয়ে ভয় নেই, টেক্সটাইল আমাদের একটা ভালো একটা অপরচুনিটি দিচ্ছে। আগামী রোববারে আমরা একটা পজিটিভ ভাইব পাবো এবং আমরা এটা এটা দীর্ঘমেয়াদীর জন্য আমাদের এটা এফেক্ট করবে বাজারে। দীর্ঘদিন আমরা টেক্সটাইলের এই এফেক্টটা দীর্ঘদিন বাজারে থাকবে। তো আজকের আলোচনায় পর্যন্ত, ধন্যবাদ।